ঘড়িতে বাজে 11টা, আর বাবা আর মেয়ের টিভি চালিয়ে নাচ শুরু হয়েছে। মেয়ের তো ঘুম নেই, রাতে এখন দুষ্টুমি শুরু হয়েছে। আজ সারা দিনটাই শুক্রবার। আজকে খুবই শুভ একটা দিন, শুভ রথযাত্রা বন্ধুরা। আজকে একটা খুবই একটা ভাইটাল কাজ আছে আমাদের, তো আমরা বেরোচ্ছি।
আমাদেরকে বলো 3 তারিখে টিকিট কাটবো।
3 তারিখে? আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছ একটু বলো তো, তুমি কই ঘুরতে যাচ্ছ?
ফাইনাল 3 তারিখে খুলে যাবে, 3 তারিখে টিকিট কাটবো। আধার কার্ড। ঘুরতে।
ও আমাকে নিবা? নিবা আমাকে?
তুমি গিয়ে করবেটা কি? ওখানে সুন্দর সুন্দর মেয়েরা থাকে।
ও আমি কি, ও আচ্ছা। বন্ধুরা রেডি হয়েছি, তো একটু বেরোবো।
হাউজি বাড়ি এসে গেছে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্না করে সকালবেলায় গরম গরম ভাত সবাই খেয়ে নিয়েছি। আসতে হয়তো একটু লেট হবে, তো সেই জন্য বড্ড চুল উঠছে, সব খুব চুল উঠছে।
হ্যাঁ দাদা এসে গেছে। হ্যাঁ চলে আসুন, আমরা তো রেডি।
খুবই ভালো একটা দিন, শুভ রথযাত্রা বন্ধুরা, জয় জগন্নাথ। এটা নেওয়া হয়নি মনে, চলো আবার একটু পরে আসছি তোমাদের সাথে।
একটা হাগিস নিয়ে নাও।
এক্সট্রা নিয়ে নিচ্ছি একটা, আসছি, টাটা।
বেরিয়েছি আর বেরোনো মাত্রই বৃষ্টি শুরু। তো এই ওয়েদারটাই এরকমই, কখনো বৃষ্টি আবার কখনোই।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় করো, সবাইকে ডাকো তো, বলো আয় আয়। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওই যে সবাই
আজ আমার মামামের ফার্স্ট রথ টানা। ও সবে 1 বছর পূর্ণ হলো, এই প্রথম বছর ওর রথ ধরা, রথের দড়ি ধরছে। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমার মাম্মাম কিন্তু খালি পায়ে রথ টানছে, দেখেছো?
জয় জগন্নাথ। আচ্ছা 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 আচ্ছা।
আমি আর বরমশাই মেয়েকে বাড়িতে রেখে আসলাম। কারণটা তোমরা জানোই, পুরো ব্লগটা দেখেছো তোমরা বুঝতে পারবে। কারণ মাম্মাম অনেক সকালবেলায় আমাদের সাথে বেরিয়েছিল, তো সেই জন্যই সারাটা দিন ও বাইরে ছিল। আর এরপরও এত ভিড়ের ঠেলায় ওকে আমরা নিয়ে আসতে চাইনি, ওর কষ্ট হবে, তো সেই জন্যই ওকে খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট করেই আমরা ওকে রেখে এসেছি ওর ঠাম্মির কাছে।
এবার আমি আর হাজব্যান্ড বেরিয়েছি, রথ দেখেছি। রথ দেখার পর আমরা ভাবলাম তাহলে চলো ঘরের জন্য জিলিপি কিনে নিয়ে যাই। আর জিলিপির দোকানে এসে কি বলবো বন্ধুরা, সেই যে লাইন, মানে দোকানদার যারা বসেছে এরা হয়তো অনেক দূর থেকে এসেছে, ব্যাগপত্র নিয়েই এসেছে 2-3 দিনের জন্য। তো পুরো উল্টো রথ পর্যন্ত এটা থাকবে, আমাদের এখানে মেলাটা চলবে। তো সেই জন্যই ওরা মানে স্টলটা দিয়েছে। আর মানে এত পরিমাণে লাইন, আমরা দুটো তিনটে দোকান ঘুরেছি, কোনো দোকানেই আমরা গরম জিলিপি পাইনি। সব দোকানেই এত পরিমাণে লাইন পড়েছে। তো সেই জন্যই আমরা লাইনে দাঁড়িয়ে জিলিপি কিনতে হচ্ছে, কিছু করার নেই। এটা আজকের দিনটা সব জায়গাতেই এমনটা হয়। তো দেখো এবার এই দোকানে না পেরে আবার অন্য দোকানে এসে এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল। গরম গরম জিলিপি সাথে পাঁপড় ভাজা এই রথের দিনে অসাধারণ, তাই না? রথের দিন মানেই গরম গরম জিলিপি, সাথে থাকবে পাঁপড় ভাজা। আর দেখবে জিলিপি যদি একটু গরম না হয় না, তো সেই জিলিপিটা খেয়ে একটু মজা লাগে না। তোমরা সবাই এই রথের দিনে কে কেমন মজা করলে, আনন্দ করলে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাথে থেকো, পাশে থেকো। টাটা।